রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা আজকে যাচ্ছি বাগেরহাট, আমাদের প্রিয় ভাই হাফেজ মাওলানা বাইজিদ হুসাইন এবং আমাদের প্রিয় একজন শিক্ষক, ইনিও আমাদের একজন শিক্ষক। এরপরে আছেন আমাদের প্রিয় ভাই মিনারুল ইসলাম, এরপরে আছেন আর একজন বন্ধু, এরপরে আছেন হাফেজ মাওলানা রোকনুজ্জামান তাশরিফ, মুজাহিদুল হাসান এবং আরও অনেকেই। প্রায় আমরা দশজন মিলে আমাদের প্রিয় এক বন্ধু, আমাদের কয়রা উপজেলার একজন প্রিয় ভাই, সে বাগেরহাট শরণখোলা, সেখানে একটি ইসলামী মাদ্রাসা করেছেন। তার মাদ্রাসার গত কয়েক মাস আগে উদ্বোধন হয়েছে। তো আলহামদুলিল্লাহ সর্বপ্রথম তার প্রতিষ্ঠানে নতুন একটা অনুষ্ঠান করছে। যেহেতু নতুন প্রতিষ্ঠান, এজন্য আমরা যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সকাল দশ ঘটিকার থেকে আমরা কয়রা উপজেলা থেকে রওনা হয়েছি বাগেরহাটের উদ্দেশ্য। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের যে প্রিয় ভাই মাদ্রাসা করেছে তার মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম।